আজকের ভিডিওতে একেবারে স্টলের মতো পারফেক্ট চিকেন মোমোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি মোমোর এই রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই একটা মিক্সিং বলে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিকেন কিমা নিয়ে নিয়েছি। এখন এই চিকেন কিমার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ সয়া সস। এখন এই কিমার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা অমলেটে যেরকমভাবে কেটে ব্যবহার করি সেরকমভাবে কেটে নিয়ে ব্যবহার করছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে ব্যবহার করেছি। সেই সাথে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটু বেশি পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেওয়াই চেষ্টা করবেন। সাথে হাফ চামচ পরিমাণ গোলমরিচ ও দু চামচ পরিমাণ বাটার দিয়ে এখন আমি মিশ্রণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিশ্রণটা একেবারে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি এখানে আদা বাটা বা আদা থেতো দিতে ভুলে গেছিলাম, তাই আমি সবশেষে অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিলাম। অপর পাশে মোমোর ডোয়ের জন্য দেড় কাপ পরিমাণ ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী নুন ও এক চামচ পরিমাণ তেল ব্যবহার করে ভালোভাবে ময়াম করে নিচ্ছি। ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু ডো তৈরিতে আমার হাফ কাপ পরিমাণ জল লেগেছে। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। কেটে রাখা লেচিগুলো আমি ছোট ছোট প্যারার আকারে গড়ে নিয়েছি। এখন এই এক একটা প্যারা নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে ছোট ছোট রুটির আকারে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবেন না, তাহলে কিন্তু মোমো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু মোটা রেখে বেলে নেবেন। একটা রুটি বেলা হয়ে গেছে। এই একইভাবে আমি সমস্ত মোমো রুটিগুলো তৈরি করে নিয়েছি। এখন মোমোগুলো তৈরি করে নেব। কিমা তৈরি করে রাখা কিমা মিশ্রণটা রুটির মধ্যে এক চামচ করে দিয়ে চারপাশ থেকে ভালোভাবে মুড়ে নেব। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো মোমো মুড়ে নিতে পারেন। আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে দুভাবে মোমো র্যাপিং করার প্রসেস শেয়ার করছি। আপনাদের যেটা ভালো লাগবে সেই প্রসেসেই আপনারা মোমো তৈরি করে নিতে পারেন। আরেকটা প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও অন্য যে কোনোভাবে আপনারা মোমোগুলো সিল করে স্টিম করার জন্য রাখতে পারেন। খালি খেয়াল রাখবেন স্টিম করার সময় মোমোগুলো খুলে না যায়। সমস্ত মোমো তৈরি করা হয়ে গেছে। মোমোগুলো আমি স্টিমারের মধ্যে দিয়ে দিয়েছি। খেয়াল রাখবেন মোমোগুলো যেন একটা অপরটার সঙ্গে জড়িয়ে না যায়।
স্টিমারের একেবারে নিচের পাত্রে প্রয়োজন মতো জল অ্যাড করে দিয়েছি, সেই সাথে পড়ে থাকা বাকি কিমা সবজিটাও দিয়ে দিয়েছি।
আর উপরের দুটো স্তরে মোমো স্টিমারগুলো বসিয়ে কুড়ি মিনিটের মতো মোমোগুলো এখন আমি হালকা আঁচে স্টিম হতে দেব। ফিরে আসছি কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন মোমো কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন মোমোগুলো আমি একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। বাড়িতে এভাবে একবার চিকেন মোমোর রেসিপি অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন আমি মোমোর উপর থেকে অল্প একটু সুইট চিলি সস দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আশা করি চিকেন মোমোর এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।